সন্ধ্যার সময় কিন্তু এই পিছনে। আরে সঞ্জয় বাবু, ওই আমাদের এইগুলি কক্ষ একটু রং করে দিন, অস্ত্রগুলি। না, সন্ধ্যায় তো বোধন আছে, বিকালে করে দেন, ঠিক আছে? হ্যাঁ, ওই যে ওই ইয়েতে এটা কি আমাদের বাইশটা কি এর মধ্যে না বাইশটা আলাদা?
আমরা প্রতি বছরের ন্যায় এবারও উত্তরা সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে দুর্গাপুজোর আয়োজন করছি। আমাদের সকল প্রস্তুতি প্রায় সম্পন্ন। আজ মহাপঞ্চমী, আপনাদেরকে মহাপঞ্চমীর শুভেচ্ছা। আমরা বিগত পনেরো বছর ধরে উত্তরার এগারো নম্বর সেক্টর এবং তিন নম্বর সেক্টরের মাঠে পূজা করতাম। এবার পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা সতেরো নম্বর সেক্টরে আমাদের সরকার কর্তৃক প্রদত্ত যে মন্দিরের জায়গা দিয়েছে, এই জায়গাতেই আমরা এবার পূজার আয়োজন করেছি। পূজার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা পাচ্ছি। চতুর্স্তরীয় যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থা আমাদেরকে দিয়েছে। সার্বক্ষণিক বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ, আনসার সবাই আমাদের নিরাপত্তার ব্যাপারে সচেষ্ট রয়েছে। আমরা আশাবাদী যে খুব সুন্দরভাবে আমরা পূজা করতে পারবো। নিরাপত্তা নিয়ে আমাদের কোনো উৎকণ্ঠা নাই। ধন্যবাদ।
না, এবার আমাদের ষোলোতম আয়োজন, এবার উত্তরা সার্বজনীন পূজা কমিটি কর্তৃক শারদীয় দুর্গোৎসবের ষোলোতম আয়োজন। এর আগে পনেরো বছর যেটা আমরা করেছি সেটা আমাদের সেক্টরের যে মাঠ আছে সেখানে আমরা করেছি, সেখানে ঘনবসতি এলাকা, সেখানে আমরা আড়ম্বর পরিবেশই করেছি। এইবার প্রথমবারের মতো আমাদের মন্দিরের নিজস্ব জায়গায় আমরা এই পূজার আয়োজন করেছি। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে এই সতেরো নম্বর সেক্টর পাশে ষোলো নম্বর, পনেরো নম্বর এগুলি এখনও কিন্তু ওইভাবে হ্যাঁ বসতি গড়ে ওঠে নাই। প্রায় ম্যাক্সিমাম প্লটগুলি ফাঁকা, হয়তো দুই একটা প্লটে বসবাস করে মানুষ। আমরা যদিও প্রশাসন থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আমাদের এইখানে যে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে, সবাই আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে। এখানে যারা কর্তা ব্যক্তিরা আছেন, পুলিশের কর্তা ব্যক্তিরা, সেনাবাহিনীর কর্তা ব্যক্তিরা, তারাও আমাদের সাথে এসে যোগাযোগ করেছেন, আমাদের সাথে মিটিং করেছেন, আমরাও তাদের সাথে গিয়ে মিটিং করেছি। সব মিলে মন্দিরের নিরাপত্তা নিয়ে আমাদের কোনো এখন পর্যন্ত আমরা চিন্তিত নই। আমরা আশাবাদী যে আমরা নির্বিঘ্নে মন্দিরে এই পূজার আয়োজন করতে পারবো। তবে এই যে রাস্তাঘাটে যে ফাঁকা জায়গায় যখন আমাদের এখানে মন্দির থেকে ভক্তবৃন্দরা রাত্রে ফিরে যাবেন, ওই তাদের যাওয়া আসার পথে নিয়ে আমরা নিরাপত্তা নিয়ে একটু বিঘ্নিত আছি।
নিরাপত্তাটা
সেই ব্যাপারেও আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে বলেছি, তারা বলেছে সেটা তারা দেখবে, সেই নিরাপত্তার ব্যবস্থা তারা করবে।
আচ্ছা, তিন তিন নম্বরে তো প্রতি বছর করতেন, এই বছর কেন কেন করা হলো না এবার?
না, এই বছর আপনার আমরা এবছরও করতে চেয়েছিলাম, কিন্তু ওইখানে স্থানীয় লোকজন তারা চায় নাই যে ওইখানে এই, হ্যাঁ চায় নাই, যার কারণে আমরা কারোর সাথে কোনো দ্বন্দ্বে যাইনি।
স্থানীয় লোকজন কারা? স্থানীয় লোকজন কি? আ
যেহেতু আমাদের নিজস্ব জায়গা আছে, আমরা আমাদের নিজস্ব জায়গায় করে যাই।
না, আমরা যেমনটি দেখেছি যে তিন নম্বর সেক্টরে যখন আপনারা গত বছর আমরা যেটা দেখেছি যে একটা আনন্দ ঘন পরিবেশ এবং সকলে হিন্দু মুসলমান সকলে যেভাবে সেখানে এ গিয়েছে এবং তারা যেভাবে পূজাটাকে তারা এ এনজয় করেছে এবং পূজাটা, কিন্তু এখানে যে কথাটা আপনি বললেন যে নিরাপত্তা, যারা ভক্তরা আসবেন বা তারা যারা যাবেন তাদের নিরাপত্তাটা কতটুকু নিশ্চিত করা সম্ভব হবে, আ এটা তো একটা প্রশ্ন রয়েই যাচ্ছে। এবং এখানে ওই রকম আ মানে যে আপনি যেভাবে অনুষ্ঠান হওয়ার কথা যে মানে সেটা নিয়ে আ প্রতি- প্রতিবন্ধকতা আমার মনে হয় রয়েই গেছে। কারণ এখানে আশেপাশে সেভাবে ডেভেলপ হয়নি, রাস্তাঘাটও এখনো সেইভাবে আ ই হয় নাই। আমরাই আসলাম, অ- আমরা চিন- চিন- চিনি নাই, আমাকে বলে বলে আসতে হয়েছে এখানে। সেই হিসাবে এই এই জায়গাটা আ- আগের মতো হয়তো আ, মনে হয় না এবার সেভাবে এ, আপনারা করতে পারবেন।
আপনার মানে সরকারের কাছে কি চাওয়া সর্বশেষ আপনার?
আপনার আপনাদের প্রত্যাশা কি সরকারের কাছে?
না, প্রত্যাশা সরকারের যে সহযোগিতা করা দরকার আমরা সেটা সরকার থেকে পাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এইখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, তিনি আমাদের এখানে এসে আমাদের সম্পর্কে খোঁজখবর নিয়ে গেছেন, পূজার ব্যাপারে, নিরাপত্তার ব্যাপারে উনিও কথা দিয়ে গেছেন। আর যেটা বললেন ওই যে সব ধর্মের লোকজনের, আসলে সনাতন ধর্ম হচ্ছে এইখানে কোনো ব্যক্তির জন্য না, একদম সমস্ত সৃষ্টির জন্য সনাতন ধর্ম। তারা দেখবেন আমাদের প্রার্থনাও কখনো শুধু সনাতন ধর্ম অবলম্বী যারা তাদের জন্য না, আমাদের একদম যে পৃথিবীতে যা সৃষ্টি আছে পৃথিবীর সকল জীবের জন্য আমাদের প্রার্থনা।
না, স্পেসিফিক রাইট,
তবে আমার হ্যাঁ সবার কল্যাণের জন্য আমাদের প্রার্থনা।
সবার কল্যাণ কামনায় আমরা
আমাদের মন্দির সবার জন্য উন্মুক্ত। পূজা আমরা যারা সনাতন ধর্মী, পূজার অংশটুকু তাদের জন্য, আর বাকি যা আছে যত আনুষ্ঠানিকতা, আনন্দ, এই যা কিছু আছে সব কিছু সবার জন্য উন্মুক্ত।
সবাই। জি,
এতে আমরা আশাবাদী আমাদের এখানে এবার খুব একটা ই হবে না। যদিও আপনি প্রতিবন্ধকতার কথা যেটা বললেন যে রাস্তাঘাটের ব্যাপারে, তারপরও আমরা আশাবাদী আমাদের এখানে প্রচুর লোক হবে।
আমাদের সেনাবাহিনী, র্যাব সবাই আশ্বস্ত করেছেন যে তারা টহল থাকবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা।